ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ভারতের হয়ে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে থাকবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ১২ জানুয়ারি এক বিবৃতি দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাম্প ও ভান্সের শপথ গ্রহণ অনুষ্ঠানের তদারকি কমিটি আমন্ত্রণ জানিয়েছে। ভারত সরকারের প্রতিনিধি হয়ে সেই শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জয়শঙ্কর। ২০ জানুয়ারি আমেরিকার ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে চলেছেন ট্রাম্প। সেখানে উপস্থিত থাকবেন জয়শঙ্কর। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে জানানো হয়েছে, আমেরিকা সফরে গিয়ে সেখানে দেশের নতুন প্রশাসনের কর্তাদের সঙ্গে কথা বলবেন জয়শঙ্কর। তবে নরেন্দ্র মোদীকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছে কিনা তা নিয়ে স্পষ্ট করা হয়নি ভারত সরকারের তরফে। প্রসঙ্গত, ডিসেম্বরের শেষেও আমেরিকা সফরে গিয়েছিলেন জয়শঙ্কর। তখন থেকেই মোদি আমন্ত্রণ পাবেন কিনা সেই নিয়ে জল্পনা শুরু হয়েছিল। এই প্রসঙ্গে মোদি সরকারকে কটাক্ষ করেছিলেন বিজেপিরই রাজ্যসভার সাবেক সদস্য সুব্রহ্মণ্য স্বামী। তিনি তার এক্স হ্যান্ডলে এক পোস্টে লিখেছিলেন, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে আমেরিকা পাঠাচ্ছেন ওই আমন্ত্রণটি জোগাড় করে আনতে। এ প্রসঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয় যদিও ভারত আমেরিকার কৌশলগত ঘনিষ্ঠতার কথাই উল্লেখ করেছিল। Desk report, Ajbarta, Dhaka.